হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি খিচুড়ি রান্না করছি আর দুপুরের রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করার ট্রাই করি। এখানে আমি পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাখিয়ে নিব। আর খিচুড়ি রান্না করতে বেশ ভালোই লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায় তো অল্প সময়ের মধ্যে। এখানে আমি তেল, সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি একটু পরিমাণ সয়াবিন তেলও দিয়ে নিয়েছি। তো এখানে দারচিনি, তেজপাতা সব কিছুই অ্যাড করে দিয়েছি। এবার আমি খুব ভালো করে পেঁয়াজ মরিচগুলো চটকে মাখিয়ে দিব। মাখিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলায় বসিয়ে দিব হাঁড়িটা। আর আমি কিন্তু খুব ভালো মতো রান্নাও করতে পারি না, খুব টুকটাক কোনো রকমে পারি, অনেক ভালো তা কিন্তু না। এমনিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি চুলায় বসিয়ে দিয়ে হাঁড়িটার সঙ্গে কাদা লাগিয়ে দিয়েছি। এটা কে কে করেন জানি না, আমাদের এখানে করে, কারণ মাছতে অনেক সুবিধা হয় সেই ক্ষেত্রে। আর মাটির চুলায় রান্না করলে অনেক কালি হয়, তো সেজন্য আমরা এটা করি। আর বেশিরভাগ সময় আমি দুপুরবেলা মাটির চুলাতে রান্না করি। এখানে আমি কয়েকটা আলু দিয়ে দিচ্ছি, কারণ খিচুড়ির সঙ্গে আলু ভর্তাটা সবাই অনেক পছন্দ করে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই খুবই শর্টকাটে রান্নাটা সেরে ফেলবো। আর আপনারা কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি আদা বাটা আর একটু জিরা বাটা অ্যাড করব, কিন্তু এটা এত পরিমাণ শক্ত ছিল যে বটি দিয়ে কেটে নিতে হয়েছে। তো এই যে রান্নাটা বসিয়ে দিয়ে এখন আমি অন্য কাজে চলে যাব। দেখতে দেখতে কিন্তু ফুটে গিয়েছে। এখন আমি চুলার উপরে রেখে এই যে খাওয়া শুরু করেছি বসে বসে, কারণ আমার আবার এটা ওটা খেতে খুব ভালো লাগে। এদিকে ঘরগুলো গোছাতে হবে, সেজন্য আমি চুলার উপরে খিচুড়ি বসিয়ে দিয়ে এসেছি ঘর গোছাতে। তো একটা কাজ বসে বসে করলে তো অনেক সময় লেগে যাবে, তাই আমি একটা কাজ চলতে চলতে আরেকটা কাজ সেরে ফেলি। আর আমার ছেলেটা অনেক অগোছালো, জানেনই তো ছোটো মানুষ বাসায় থাকলে কি হয়, শুধু এলোমেলো করে রেখে দেয় ঘরটাকে। আপনারা মাইন্ডলি নেবেন না, আমাদের ঘরটা এখনও সারাও হয় নাই, বাড়িটা এখনও কমপ্লিটও হয় নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো এসে দেখছি একদম হয়েই গেছে, আর মনে হয় 2-1 মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি আরেকটু নেড়ে চেড়ে দিয়ে এবার রান্নাঘরটাকে ক্লিন করছি। আমাদের রান্নাঘরটা কিন্তু মাটির। আর এখানে একটু ডিম গোলাচ্ছি। আমার ছেলেটা ডিম ভাজি খেতে খুব পছন্দ করে, প্রত্যেক দিন ওকে ডিম ভাজি দেওয়া লাগে। আমার ছেলেটা শুকনা ভাত দিয়েও কিন্তু ডিম ভাজি খেতে পছন্দ করে, ডিম ভাজি দিলে ওর খাবার একদম কমপ্লিট।
এখন খাওয়া শুরু করব। তো এই যে দেখতে পাচ্ছেন খিচুড়িটা অনেক মজা হয়েছে, অনেক টেস্টি। তো কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাই।